অনেক দিন ধরেই বলবো ভাবছিলাম কিন্তু এনিওয়ে বাকি তোমার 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 চোখ মুখ তোমার নাক তোমার ঠোঁট এইসব এসব এত ভয়ঙ্কর যে সেটা দেখে তো একটা টিকটিকিও ভয় পেয়ে যাবে আপনি আপনি বিচ্ছিরি দেখতে একেবারে রাক্ষসের মতো মোটা মোটা কান মূলের মতো দাঁত এত বড় নাক বাঘের মতো চোখ ওকে তাহলে বাকি একটা কাজ করো না একদিন আমার একটা ফটো ড্র করে দিও যেটা মানে আমাকে একদম রাক্ষসের মতন দেখতে লাগবে তাহলে আমিও বুঝবো না যে মানে আমি রাক্ষস হলে আমাকে কেমন দেখাতো রাক্ষস হলে কেন আপনাকে তো এমনি রাক্ষসের মতো দেখতে আপনি তো রাক্ষস এই সে বিষয়ে কোনো সন্দেহ আছে না নেই কিন্তু তুমিও যে পেতনি সেটা নিয়ে কোনো ডাউট নেই আচ্ছা বাকি আমার একটা কথা বলো মানে টিকটিকিটাকে দেখে পেতনি ভয় পেয়ে গেল না পেতনিকে দেখে টিকটিকি পালিয়ে গেল ওটা মরে গেছে হোয়াট মানে পেতনিকে দেখে টিকটিকি হার্ট ফেল করে গেল একটা কথা বলেন তো সকালবেলা তো আপনি বেশ মার্কেটে মেজাজে ছিলেন বাবা কুকুরের পেটে ঘি হজম হয় না বলে প্রেশার কুকারের মতো রাখতে রাখতে বেরিয়ে গেলে অর্থাৎ এখন এত ফুরফুরে মেজাজে কি ব্যাপার জানতে পারি হ্যাঁ অ্যাকচুয়ালি ওই আমাদের বাড়ির কুকুরটার তো একটু শরীর খারাপ তাই ওর জন্য একটু মেডিসিন খুঁজতে গেছিলাম একটা ভালো ভ্যাকসিন পেয়ে গেছি এবার কুকুরটাকে सीधे रास्ते আনো কি করে আরে বাবা ইং না হলে আমার সালван একেবারে বিডেনের সব জারে জারিজুড়ি ফাঁস